বিশেষ উৎসব যা শ্রাবণ মাসে পালিত হয় এটি একটি ধর্ম নিরপেক্ষ উৎসব এই রাখি বন্ধন উৎসব মূলত ভাই ও বোনের বন্ধন ও ভালোবাসার সম্পর্ককে আরো সুদৃঢ় করার উদ্যোগ এই দিনটি একে অপরের প্রতি আরো দায়বদ্ধ হওয়ার দিন প্রতি বছর মতো এবছর রাখি বন্ধন ও সাংস্কৃতিক দিবস পালিত হল ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদারের উদ্যোগে ওয়ার্ড অফিসের কাছে পালিত হল সৌভাতৃত্বের উৎসব এই দিন সন্ধ্যায় সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে তাদের মিষ্টি মুখ করানো হয় মুসলিম বোন হিন্দু ভাইয়ের বা দাদার হাতে রাখি পরিয়ে সৌভাতৃত্বের পরিচয় রাখলো সকলেই মিলে উঠলো উৎসবে সব শেষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন এদিন উপস্থিত ছিলেন পৌর পিতা স্বপন সমাদার যুব তৃণমূল সভাপতি মুকেশ সাউ সমীর সাহা সহ একাধিক তৃণমূল কর্মী আজকে ভাই বোনের মধ্যে যে সম্পর্ক শুধু নয় হৃদয়ের সাথে হৃদয়ের বন্ধন আজকে আমরা মানুষে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তারা রাজনৈতিক সাথে ভাই ভাই বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করতে চাইছে আজকের দিনে রাখি বন্ধনটা খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তাই জন্যই সারা বাংলা জুড়ে যেখানেই বাঙালিরা আছে যেখানেই মানুষ আছে সেখানেই বলেছে রক্ষা বন্ধন অর্থাৎ রাখি বন্ধনের মধ্য দিয়ে সাম্প্রতিক বন্ধন সুদৃঢ় হোক আমরা আজকে সকালে নারকেলডাঙ্গা মেন রোলে তিরিশ নম্বর ওয়ার্ডে করেছি এখন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে করছি সম্পূর্ণই বললেন এখানে সর্ব ধর্মের মানুষ এখানে উপস্থিত এবং রাস্তা ধরে যে সকল মানুষ যাচ্ছে কিন্তু একটা ধর্মের না সমস্ত ধর্মের মানুষ যাচ্ছে তাদেরকে আমাদের মনেকে মিষ্টিভোগ করাচ্ছে আমরা এই বার্তায় মানুষের কাছে পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে যে আমরা আসুন ধর্ম আছে যার যার উৎসবটা আমাদের স্বভাব আর বাংলা তথা ভারতবর্ষটা আমাদের আমরা কেউ আলাদা নেই আমাদের মধ্যে যেন দূরের সৃষ্টি করতে না যায়। কেউ কেউ আছে বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে সেই চক্রান্ত যেন ব্যর্থ হয় আজকে কোনো কোনো রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে চক্রান্ত করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে আমি তাদের কাছে অনুরোধ করবো আজকে সম্প্রতি বন্ধনের দিনে যে আসুন রাখি বন্ধনের মধ্য দিয়ে সংস্কৃতি দিবস যখন আমরা উদযাপন করছি সেখানে আমরা আমাদের দূরে ভুলে যাই মূল চুটি যা আছে আমরা বসে আলোচনা করি কিন্তু কখনোই যেন কোনো মানুষের ক্ষতি না হয় কোনো মানুষ যেন বিপদে বা অসুবিধা না পড়ে সেটা আমাদের দল লক্ষ্য করা খুব প্রয়োজন তাই আমি আজকে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি নাগরিককে আজকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই বয়স্কদের প্রণাম জানাই এর মাধ্যমে তারা বাংলার মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব তিনি দল দেখেন না রাজনীতি করেন না রাজনীতি শুধু মানুষের জন্য মানুষের কল্যাণে তিনি সবাই জাগ্রত আছে আসুন আমরা সবাই মিলে আগামী দিন এই সম্প্রীতি বন্ধনের মধ্যে দিয়ে সংস্কৃতি দিবসে উদযাপনের মধ্য দিয়ে যে আমরা আস্তে আস্তে বিশ্ব বাংলার পথে এগিয়ে যাই যেখানে থাকবে না কোনো বিভেদ থাকবে না কোনো হানাহানি মারামারি খুনোখুনি তাই আমরা সুন্দর বাংলাদেশে আমরা গড়ে তুলতে পারি এবং বাংলায় জন্য বিশ্ব বাংলার পথে এগিয়ে নিয়ে যেতে পারি যেটা রবীন্দ্রনাথ ঠাকুর দেখেছিলেন বঙ্গবঙ্গ আন্দোলন রোধ করেছিলেন তা আমাদের আজকে বাংলা ভাগতলা যে চক্রান্ত করছে সেই চক্রান্ত যেন ব্যর্থ হয় এবং আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি যেন বজায় থাকে আজকে যারা বিরোধীরা চক্রান্ত করছে মহিলা সুরক্ষিত ব্যাপারে ভারতবর্ষের মধ্যে যে বেস্ট সেটেস্ট্রি জবটা আমাদের হল কলকাতা এবং পশ্চিম বাংলা এটা কিন্তু আমার কথা নয় মানে নিরাপত্তার দিকে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ সবার উপরে মহিলাদের নিরাপত্তা তোমরা এখানে বিরোধীরা হয়েছে বটে গলা জালে মাছ ধরার চেষ্টা করছে আমার মনে হয় না এটা খুব কাজে লাগবে তবে আমি বিরোধীদের অনুরোধ করব যে আপনাদের সামান্য ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে রাজনীতি করুন কিন্তু রাজনীতিটা মানুষের ক্ষতির জন্য করবেন না মানুষের উপকারে করুন কাজে লাগবে আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় কাউন্সিল পৌর প্রতিনিধি পৌরপিতা এবং মেয়ের পারিদের সকল সময়টাকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা অনুষ্ঠান একটা প্রোগ্রাম নেওয়া হলো আমাদের এখানে এটা প্রত্যেক বছর নেওয়া হয় কিন্তু এনার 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 নেতৃত্বে এনার আগে যে প্রোগ্রামগুলো হয় সেটা খুব সুন্দরভাবে কি একটা সাংস্কৃতিক মঞ্চ তৈরি করে দিয়ে সাংস্কৃতিক প্রোগ্রাম অনুষ্ঠানের ভাবে থেকে সবাই আমরা সর্বধর্মীয় লোকরা মিলে এই অনুষ্ঠানটাকে করি আর খুব সুন্দর আর খুব ভালো হয় এখান থেকে খুব ভালো বার্তাটাও আমরা দিতে পারি যে আমরা প্রত্যেক বছর তো এই জিনিসটা করেই আসছি রাজ উৎসব করে আসছি কিন্তু এই বার্তাতে আমরা একটা বার্তাও দিতে পারি যে আমরা সবাই এক আমরা সব সর্ব ধর্ম এক আমাদের মধ্যে কোনো মানে কোনো ধর্মে ভেদ বিভেদ নেই আমরা সবাই মিলে কিন্তু যে কোনো পরিস্থিতি থাকুক যে কোনো অবস্থায় থাকুক তার মধ্যে থেকে কিন্তু আমরা আমাদের অনুষ্ঠান করে দিয়ে লোককে আমরা ভালো যেটা ভালো বার্তা যেন দিতে পারি সেটাই আমাদের